গল্প। আমরা তো যুগ যুগ ধরে গল্প বলে আসছি, শুনে আসছি। ভাবুন তো, সেই গুহার ভেতর আগুনের পাশে বসে বলা গল্প থেকে শুরু করে আজকের দিনের ডিজিটাল story, সবখানেই কিন্তু গল্প আছে। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, ঠিক কোন জিনিসটা একটা সাধারণ গল্পকে এতটা শক্তিশালী করে তোলে? মানে গল্পের মধ্যে প্রাণটা আসে কোত্থেকে? বিষয়টা তাহলে একটু ভেঙে দেখা যাক। দেখুন, সৃজনশীলতা ছাড়া একটা গল্পকে বলা যেতে পারে একটা একটা প্রাণহীন কঙ্কালের মতো। শুধু হাড়গোড় আছে, কিন্তু উইর নেই। আর যেই মুহূর্তে সেখানে সৃজনশীলতার ছোঁয়া লাগে, জানেন কি হয়? ওই একই গল্পে উইর চলে আসে, আবেগ, সৌন্দর্য, সবকিছু। এই দুয়ের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। কিন্তু এই যে বলছি প্রাণশক্তি বা সৃজনশীলতা, এটা আসলে কি? মানে কিভাবে এটা কয়েকটা সাধারণ ঘটনাকে একেবারে অসাধারণ একটা ব্যাপারে বদলে দেয়? চলুন এই রহস্যটাই আজ ভেদ করা যাক। তো আমরা এখন কথা বলবো সৃজনশীলতার সেই জাদু নিয়ে, যা ছাড়া গল্প বলাই আসলে সম্ভব না। সহজ কথায়, সৃজনশীলতা হল সেই ম্যাজিক্যাল উপাদান যা কয়েকটা সাধারণ ঘটনাকে একসাথে গেঁথে অসাধারণ কিছু একটা তৈরি করে। এটা সত্যি সত্যি একটা জাদুর মতো, যা শব্দ আর ভাবনা দিয়ে কাজ করে। তো সৃজনশীলতা একটা গল্পে ঠিক কি কি যোগ করে? প্রথমত, এটা নতুন ভাবনা নিয়ে আসে, কল্পনাকে করে তোলে রঙিন, চরিত্রের মধ্যে গভীর অনুভূতি তৈরি করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা আমাদের সবার মনে একটা কৌতূহল আর বিস্ময় জাগিয়ে তোলে। কিন্তু সৃজনশীল গল্প মানে কি শুধুই প্রলোভক? না, একদমই না। এর উদ্দেশ্য আসলে আরও অনেক গভীর। সৃজনশীল গল্পের একটা দারুণ ক্ষমতা আছে। এটা জীবনের অনেক কঠিন আর জটিল সত্যিগুলোকে খুব সহজ করে আমাদের সামনে তুলে ধরতে পারে, যেটা হয়তো হাজারটা শব্দ দিয়েও বোঝানো যায় না, সেটা একটা ছোট্ট গল্প দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। আর গল্পকাররা এই কাজটা করেন কিছু বিশেষ টুলস ব্যবহার করে, যেমন রূপক, উপমা বা বিভিন্ন প্রতীক। এগুলোর সাহায্যেই তারা খুব গভীর কোনো ভাবনা বা দর্শনকে আমাদের বোঝার মতো করে পরিবেশন করেন। একটা উদাহরণ দিই। ধরুন ছোটদের কোনো একটা সাধারণ গল্প আপাতদৃষ্টিতে খুব সহজ সরল মনে হলেও তার আড়ালেও কিন্তু লুকিয়ে থাকতে পারে মস্ত বড় কোনো সামাজিক বার্তা বা জীবনের কোনো গভীর শিক্ষা। সৃজনশীলতা ঠিক এভাবেই কাজ করে। চলুন এবার দেখি এই ব্যাপারটা আরও বড় মাপে কিভাবে কাজ করে, মানে পুরো সমাজে এর প্রভাবটা ঠিক কতটা। একটা ভালো সৃজনশীল গল্প কিন্তু সমাজে পরিবর্তন আনার জন্য বিশাল একটা অনুপ্রেরণা হতে পারে। এই ধরনের গল্পগুলো আমাদের জীবনকে নতুন চোখে দেখতে শেখায়, পুরনো ধ্যান ধারণাকে প্রশ্ন করার সাহস দেয় আর ভবিষ্যতের জন্য চিন্তার নতুন রাস্তা খুলে দেয়। সেটা বইয়ের পাতাতেই হোক, সিনেমার পর্দায় হোক বা নাটকের মঞ্চে, সবখানেই সৃজনশীল গল্প সমাজের সেই সব দিকে আলো ফেলে যেগুলো হয়তো আমরা আগে খেয়াল করিনি, আমাদের সচেতন করে তোলে। গল্প তো হলো, কিন্তু যে গল্পটা বলছে তার কি হবে?
সৃজনশীলতা কিন্তু গল্পকারের জন্য ঠিক ততটাই জরুরি। এই সৃজনশীলতাই কিন্তু একজন গল্পকারকে তার নিজের একটা পরিচয় দেয়। মানে তার ভাবনা, তার অনুভূতি, তার স্টাইল সবকিছু মিলিয়েই সে একদম আলাদা হয়ে ওঠে। ঠিক যেন একজন শিল্পীর সিগনেচার, তাই না? এ কারণেই একজন সত্যিকারের গল্পকার শুধু ঘটনার বর্ণনাকারী নন, তিনি আসলে একজন চিন্তাবিদ, একজন শিল্পী। তার কাজ শুধু ঘটনা বলে যাওয়া না, বরং ঘটনার পেছনের ভাবনাটাকে আমাদের কাছে পৌঁছে দেওয়া। তাহলে এতক্ষণ ধরে যা যা আলোচনা হলো, তারপর আমরা আবার সেই একদম প্রথম প্রশ্নটাতে ফিরে আসি, একটা গল্পের আসল প্রাণশক্তিটা কি? উত্তরটা এখন একদম পরিষ্কার। সৃজনশীলতাই হল গল্প বলার আসল প্রাণ। এটা ছাড়া গল্প শুধুই একটা কাঠামো, আর এর স্পর্শ পেলেই গল্প হয়ে ওঠে জীবন্ত, সুন্দর আর আবেগঘন। একটা ভালো সৃজনশীল গল্প আমাদের আনন্দ দেয়, অনেক কিছু শেখায় আর নতুন করে ভাবতে সাহায্য করে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এমন কোনো গল্পের কথা কি চট করে মাথায় আসে যা আমাদের চিন্তার জগৎটাকেই হয়তো একটু হলেও বদলে দিয়েছে? উত্তরটা কিন্তু ভাবার মতো।